Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আর কি, এই যে সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো চা বসিয়েছিলাম, জল গরম করে আমি একটু জল খেলাম, চা সবাইকে দিলাম। আমি তো চা খাই না, খেলে ওই দুধ চা করে একটুখানি রুটি দিয়ে খাই ব্যাস। আর সকালের রেগুলারের যেটা কাজ আমার সবার জানাই আছে, ওই যে রুটি বানানো, তো আর কি সেটাই করে নিচ্ছিলাম। তারপর আমার খাওয়ার জিনিস তো দুধ দিয়েই খাই বেশিরভাগ দিন আমি রুটি, তো সেটাই করে নিচ্ছিলাম। দুধ রুটি রেখে দিয়েছি, যা দেখো এবার খাওয়া দাওয়া করে নেব। মানে সস্তায় পুষ্টিকর বলে না, তো ব্যাপারটা হচ্ছে সেই রকম আমার এটাই। তো তারপরে চলে এসেছিলাম রান্না করার জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি কাটাকাটি করব, বটিটা তখনও পেয়েছিলাম না, তাই ঘরের মধ্যে আর কি ওরকম করছিলাম। তো তারপরে দেখো এনেছিল কই মাছ, বাটা মাছ, আর হবে হচ্ছে দুটো মাছই ফুলকপি আলু দিয়ে। এটা হচ্ছে আমার মাছটা, মানে বাটা মাছটা হবে ফুলকপি আলু কাটা, আর এটা হচ্ছে কই মাছের আলু আর এই যে ফুলকপি বড় বড় করে। কই মাছ আমি খাই না, তো তাই আমার জন্য বাটা মাছ। আর এনেছিল বকফুল, সেটা দিয়ে বড়া তৈরি করা হবে। আমি দুটো বড়া খেয়ে নিয়েছি, মানে ভালো লেগেছিলো তাই। আর হবে চিংড়ি মাছ দিয়ে টমেটোর টক। লঙ্কাটা আমার তরকারির জন্যই ওখানে জাস্ট রেখেছি। তো রান্নাবান্না যেটুকু করার আমার দায়িত্ব, মানে আমি যেটুকু পারবো সেটুকু আমি করে নেব, আর বাকিটা আমার শাশুড়ি মা। আমার মাছের ঝোল হয়ে গেছে, আলু সেদ্ধ করে রেখেছিলাম, ফুলকপি আলু দিয়েই করেছি আমি, যেহেতু আমি তেল মশলা কম খাই তাই ওরকম সাদা সাদা দেখতে লাগছে। তারপর কই মাছগুলো ভাজা করে আর যা কাটার বাকি ছিল সেটুকু করে আমি চলে এসেছিলাম।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কি বলবো জানি না কি বলবো, তো এমনি ভিডিওটা ওপেন করলাম, যেহেতু বাড়িতে বসে আছি আর কী বা বলবো, কী বা দেখাবো, তো এই আর কি। শুভ সন্ধ্যা। দেখো চুলগুলো কেমন হয়ে যাচ্ছে, তেল না দিয়েও চুল তেল তেল হয়ে যায়, কী যে করি। আর চুল উঁচু করে এমন পেঁচিয়ে মেচিয়ে বেঁধে রাখি তো, যার কারণে দেখো মনে হচ্ছে না যে স্মুথনিং করা, মনে হচ্ছে নর্মাল। যাই হোক, ওটা শ্যাম্পু করলে আবার ঠিক হয়ে যাবে। কোথাও তো যাচ্ছি না, কাল যদিও শ্যাম্পু করবো ভেবেছি, দেখি সময় পাই না কি, কাল সময় পেলে করবো, না পেলে না। আর এই যে দেখো অরেঞ্জ খাচ্ছি, অরেঞ্জ খাবো। এখন বাজে সাতটা দশ সন্ধে, এখন খাবো অরেঞ্জ। দুপুরবেলা খেতে হয় জানি, তারপরেও এখন খাচ্ছি, কি আর করা যাবে। কারা অরেঞ্জ খেতে ভালোবাসো? আমি খুব একটা ভালোবাসি না, ওই ঠিক আছে আর কি।
চলে এসেছি ভাত গরম করতে। তো দেখো চলো কি কি রান্না হয়েছিল দেখাই। ফুলকপি আলু দিয়ে হয়েছিল কই মাছ, দেখো এটা আমার শাশুড়ি মা করেছে। আমি কই মাছ ভেজে দিয়েছিলাম, ফুলকপি আলু সেদ্ধ করে ভেজে দিয়েছিলাম, আর মানে মশলা কষিয়ে রান্না করেছে আমার শাশুড়ি মা। আর এই যে আমারও ফুলকপি আলু দিয়ে বাটা মাছ, আমি কই মাছ খাই না। আর করেছিল টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, এটা আমি কখনো শুনিনি, এখানে এসে দেখেছি। এই দেখো, যাই হোক চিংড়ি মাছ ভেতরে হয়তো আছে, বা হাত দিয়ে নাড়ছি, এই দেখো। তো টমেটো আর চিংড়ি মাছ দিয়ে টক। ডাল আজকে আর করা হয়নি, কালকের ডাল ছিল, আমার আর আমার দেওরের হয়ে গেছে।
তারপর ভাত গরম করে চলে আসার পরে বসে বসে আসন সেলাই করছিলাম, কারণ তখনও কেউ বাড়িতে আসেনি আর কম্বলের মধ্যে ঢুকিনি ওইটুকু টাইমের জন্য। তো দেখো এই আসনটা আর কয়েকটা ফুল বাকি আছে ভরাট করার, তো এই কটা করলে দুটো আসনই আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো করছিলাম, তো করতে করতে ভাবলাম একটু ভিডিওতে দেখাই যে কতটা কি করলাম না করলাম। আর এই যে দেখো আগেরটা কমপ্লিট হয়ে গেছে, এটাও শিউলি ফুল, দুটোই শিউলি ফুলই। এটার কালারটা একটু দুই রকম হয়ে গেছে উল্টা ওরকম ভুল আনার কারণে, তো এটা একরকমই আছে পরেরটা। তো এটা কমপ্লিট করে ফেলবো এক সপ্তাহের মধ্যে আশা করছি। তারপরে আর কি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।